হ্যালো গাইস, বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন মনির আহমদ নিলয় রাতের অন্ধকারে এই পেঁপে চুরি করে খাচ্ছে। হ্যাঁ, তার কীরকম বিচার হওয়া দরকার আপনারা বইলা যাবেন। তারা কোন দণ্ডবিধি আইনে ফাঁসির রায় করা উচিত? দেখেন এই ইয়ার মতো খাইতাছে, গন্ডারের মতো খাইতাছে।
গাছটা কার? গাছ হলো আমার বাইরের গাছ এটা।
হ্যাঁ, গন্ডারের মতো খাইতাছে। এই যে বিচি মিচি সহ খাইলতাছে, উপরের শাল বাকল রাখতাছে না।
হ্যাঁ। না, আমি বলি। গাছটা তো আমার বাইরের না?
বাইরের হইলেও তোমার না তো।
বাইরের তো।
হ্যাঁ, বাইরের হইলে কি তোমার? এই দেখেন দর্শক, পুরা এই যে এই গন্ডারের যে খায়, গন্ডারের মতো খাইতাছে, শাল বাকল রাখতাছে না, কেঁচা খাওয়া দিতাছে, পুরা কেঁচা খাওয়া দিতাছে।
তবে
এই যে পচা, এক সাইড দিয়া পচা, এই পচা মচা রাখতাছে না, পচা মচা সহ খাইতাছে, পুরা পাগলা। এই উনি একটু আগে বিষয়টা বলে রাখি, ক্লিয়ার করে রাখি, উনি একটু মানসিক ভারসাম্যহীন, যে কারণে এইভাবে খাইতাছে। আপনারা কিছু মনে করেন না। মুষ্টি বড় বড় রাখছে, পাগলার মতো আর কি দেখা যায় দেখতে, পুরা পাগলাই। হ্যাঁ, দর্শক ভাইরা দেখতে দেখতে খাইলতাছে। বেটাইন তো হগলে সিজি আইন নিয়ে কেঁচা দেখাইতাছে, কেঁচা দে।
কাঁচা দো একটা কাম কাম নাই।
এই যে পচা মচা রাখতাছে না, পচা মচা সহ খাইলতাছে। গুনা হইব যে বেটা, এটা বিশ্বাসই করতেছে না।
হ্যাঁ।
এটা যে হারাম, এটা যে হারাম না কইয়া খাইলে একজনের জিনিস।
এটা কই ভাই, হাপ্তাটা কাল চালা।
কাইল ছিল, মাফ করে দিন যে, মাফ করার লাগি বই রইছে বেটা।
মাফ না হলে তো কইয়াম।
মাফ না হলে কইলে কিন্তু মাফ না হলে তোমার হারামি থাকবো এটা। মাফ করলে এটা হালাল হইব। যদি মাফ না করে, তে কবরস্থানে গিয়াও বেটা কিন্তু মাফ চাওয়ান লাগবো। মাফ না করলে খাওয়ান যেত না।